একটা নাম আছে চাঁদ, কি নাম বলেন তো? আকাশের চাঁদ। আর একটা নাম আছে বোম, বোম চেনেন? বোম। একটা নাম আছে বারুদ। এই সমস্ত নাম, আপনারা নামগুলো কমসে কম আলেম ওলামাদের সংস্পর্শে গিয়ে নামগুলো রাখেন, আলহামদুলিল্লাহ। কিন্তু এইরকম কালচারগুলো আজকে সমাজের মধ্যে ছেয়ে গিয়েছে। নায়ক নায়িকা, বলিউডের নায়ক নায়িকাদের সাথে নামে নাম রাখে। জোরে বলুন নাউজুবিল্লাহি মিন জালিক।
जल्दी से जल्दी इस वीडियो को लाइक कीजिए और अभी तक मेरे चैनल को सब्सक्राइब नहीं किया तो इस रेड कलर के बटन को दबा के सब्सक्राइब।
আমার মুসলমান ভাইরা, আমার যুবক ভাইরা, আমার কলিজার টুকরার মুসলমান ভাইরা, আজকে আপনাদের সামনে আমি রহমাতুল্লিল আলামিনের সিয়াসিত্তার 6টা কিতাবের মধ্যে অন্যতম একটি কিতাব বুখারী মুসলিম থেকে একটি হাদিস নিয়ে এসেছি। মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের কলিজার টুকরা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঐতিহাসিক একটি ঘটনা হাদিস শরীফের মধ্যে রহমাতুল্লিল আলামিন বলেন, আমার কলিজার টুকরা সন্তান পৃথিবীর কোনো ব্যক্তির সন্তান নয়, পৃথিবীর মহান মানব আল্লাহ আমাকে নির্বাচন করেছেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহান মানব আল্লাহ আমাকে নির্বাচন করেছেন। এমন একজন ব্যক্তির কলিজার টুকরা কন্যা। আমার মা বোনেরা, আমার মাইকের আওয়াজ যাচ্ছে, হে আমার সকল মুসলমান ভাইরা, জান্নাতের মধ্যে সর্বপ্রথম প্রবেশ করবেন। হাদিস শরীফের মধ্যে এসছে, জান্নাতের মধ্যে সর্বপ্রথম নারীদের মধ্যে প্রবেশ করবে ফাতিমাতুজ জোহরা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা বোনদেরকে নিয়ে ছোট্ট একটি নসিহত আমি করতে চাই। ও মা বোনেরা, আপনারা তো এমন একজন ব্যক্তির সাথী হতে যাচ্ছেন, আপনারা তো এমন একজন ব্যক্তির সঙ্গী হতে যাচ্ছেন যেই ব্যক্তি জান্নাতের মধ্যে সর্বপ্রথম প্রবেশ করবেন, যেই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে, রহমাতুল্লিল আলামিন যাকে বলেছেন সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, রহমাতুল্লিল আলামিন বলেছেন জান্নাতের সরদারনি আমি রহমাতুল্লিল আলামিন তোমাকে নির্বাচন করলাম। ও আমার কলিজার টুকরা ফাতিমা, শুনে নাও, শুনে নাও, আমি তুমি আমার কলিজার টুকরা, কিন্তু আমি তোমাকে এমন একটা জায়গায় বিয়ে দিব। কেমন জায়গায় বিয়ে দিব? রহমাতুল্লিল আলামিন বলেন, হাদিসের পাতা উল্টান, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন কেমন জায়গায় তার কলিজার টুকরাকে বিবাহ দিবেন? মসজিদে নববীর মধ্যে রহমাতুল্লিল আলামিন এলান করে দিলেন, হে আমার সকল যুবকেরা শুনে নাও, আমার কলিজা টুকরা, একমাত্র কলিজা টুকরা জান্নাতি নারীদের সর্দার ফাতিমাতুজ জোহরাকে কে তোমরা বিয়া করবা, নিকাহ করবা, হাত তুলো। একের পর এক কিতাবের মধ্যে এসে বিভিন্ন ঘরানার বিভিন্ন সাহাবারা হাত তুললেন, মুহাজির আনসার সকলের হাত তুললেন। রহমাতুল্লিল আলামিন তাকিয়ে দেখলেন কেউ বিশাল খেজুরের বাগানের মালিক, কেউ বিশাল টাকা পয়সার মালিক, কেউ বিশাল ক্ষমতার মালিক, কেউ বিশাল অর্থ কড়ির মালিক। রহমাতুল্লিল আলামিন সকলকে বললেন, not allow, তোমাদের কোনো এলাও নাই, একমাত্র তার এলাও হবে যা যে এখনো এই মজলিসের মধ্যে এসে পৌঁছেনি। হঠাৎ করে মজলিসের লাস্টের দিকে এমন একজন হতি দরিদ্র গরিব ইসলামের সর্বপ্রথম যুবক যিনি কালিমা পড়েছিলেন, আল্লাহ তাআলার এই বান্দা, তিনি এইবার মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। মসজিদে নববীর মধ্যে প্রবেশ করার পর রহমাতুল্লিল আলামিনের কাছে আসলেন। রহমাতুল্লিল আলামিনের কাছে আসার পরে মায়ার নবী বললেন, তোমার নামটা যেন কি? ইয়া রাসূলুল্লাহ, আমার নাম হলো আলী। ও আলী, তুমি তো এখনো আইবুড়ো আছো, হে আলী বলো তুমি আমার কলিজার টুকরাকে বিবাহ করবা নাকি? রহমাতুল্লিল আলামিনের এই প্রস্তাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, হে মায়ার নবী, আপনার কলিজার টুকরাকে যদি আপনি আমার সাথে বিবাহে আবদ্ধ করেন, হে মাওলা, হে রহমাতুল্লিল আলামিন, আমি আলী অধম তো আমি আপনার কাছে কৃতজ্ঞ। হাদিস শরীফের মধ্যে এসেছে রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বললেন, ও আলী, তুমি আমার কলিজার টুকরাকে নিকাহ করবা, বিয়ে করবা, এমন কি তোমার ধন আছে, দৌলত আছে, তুমি আমাকে বাতাও। কিতাবের মধ্যে, হাদিসের মধ্যে রহমাতুল্লিল আলামিন বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় গরিব, আমি বড় এতিম, আমি বড় অসহায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী আমার, আমার কাছে একমাত্র যুদ্ধের দুইটা সামান আছে, একটা হলো তরবারি আর একটা হলো ঢাল। ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা ছাড়া আমার কাছে আর কিছু নাই বিবাহের জন্য। রহমাতুল্লিল আলামিন বললেন, যাও যাও, এই দুইটা জিনিস তুমি মার্কেটে নিয়ে যাও, বাজারে নিয়ে দুইটা জিনিস তুমি বিক্রয় করিয়া যে রুপি যেই টাকাটা হয় ওই টাকাটা নিয়ে তুমি আমার মেয়ের বিবাহে চলে আসো। কিতাবের মধ্যে আসছে রহমাতুল্লিল আলামিনের এই প্রস্তাবে পরের দিন সকালে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢাল আর তরবারি নিয়ে তিনি বাজারের দিকে রওনা হয়ে গেলেন। সকাল সকাল প্রতিমধ্যে দেখা হয়ে গেল রহমাতুল্লিল আলামিনের আরেকজন জামাতা, যাকে হাদিসের পরিভাষায় বলা হয় জিন্নুরাইন, নবীজির দুইটা কন্যাকে যিনি নিকাহ করেছেন, নবীজির দুইটা কন্যাকে যিনি বিবাহ করেছেন, এই ব্যক্তির সাথে দেখা হয়ে গেল, জানার নাম ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ মুসলমান, এ আমার যুবক ভাইরা, হাদিসটি মনোযোগ সহকারে শুনবেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হয়ে যাওয়ার পর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাই, এত সকাল সকাল তুমি কোথায় রওনা হয়েছ? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমার ভাই, ভাই, আমি তো আপনার সম্পর্কে ভাইরা ভাই হতে যাচ্ছি। আপনাদের ভাষায় আপনারা কি বলেন? জামাই কি বলে, মানে ভাইরা ভাই বলেন তো? আমি তো আপনার ভাইরা ভাই হতে যাচ্ছি। হাদিসের মধ্যে আসছে ভাইরা ভাই হতে যাচ্ছি, এটা বলার পরে তিনি চমকে গেলেন, বললেন গতকাল নবীজি তার কন্যাকে আমার সাথে বিবাহ দেবেন বলে তিনি রাজি হয়েছেন, তিনি আমাকে দেবেন। তো আমার কাছে টাকা নাই, পয়সা নাই, এই ঢাল আর তরবারিটা আছে, এই দুইটা নিয়ে আমি বাজারে বিক্রয় করে যে টাকাটা হয় এই টাকাটা নিয়ে আমি বিবাহে বসবো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঢাল এবং তরবারিটা নিয়ে তিনি রওনা দিচ্ছেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হওয়ার পরে তিনি কথোপকথন হওয়ার পরে, কথা শোনার পরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ঠিক আছে, তোমার ঢাল তোমার তরবারিটা যে মূল্য হয় আমি সেটা দিয়ে আমি ক্রয় করে নিচ্ছি। তিনি ক্রয় করে নিলেন। ক্রয় করে নিয়ে কিছুক্ষণ পরে তিনি বললেন, হে আলী, আমি ক্রয় করে নিয়েছি, টাকা তোমাকে দিয়েছি, মালটা এখন আমার, এই মালটা এখন আমি তোমাকে হাদিয়া দিলাম। বলুন সুবহানাল্লাহ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে বলেছেন আসাদুল্লাহিল গালিব, ইসলামের তুমি একটা সিংহ, তোমার হুঙ্কারে ইসলামের বার্তা ওড়ে, তোমার হুঙ্কারে ইসলামের পতাকা ওড়ে, বাতিলের মসনদকে কাঁপানোর জন্য তুমি একাই।
সুবহানাল্লাহ,
হে আলী, এই ঢাল আর এই তরবারি আমি তোমাকে হাদিয়া দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিয়া দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢাল তরবারি নিয়ে টাকা পয়সা নিয়ে নবীজির শানে আসিয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল আমি হাজির, ইয়া রাসূলুল্লাহ আমি হাজির হয়ে গেলাম আপনার কলিজার টুকরাকে বিবাহ করার জন্য। এই আমার যুবক ভাইয়েরা কানটা খাড়া করে শুনবেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পিছিয়ে পিছিয়ে আসছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢাল তরবারি দেখিয়া রহমাতুল লিল আলামিন জিজ্ঞাসা করলেন, ও আলী, তুমি ঢাল তরবারি বিক্রয় করতে যাওয়ার কথা ছিল, ঢাল তরবারি নিয়ে কেন তুমি এসেছো? রহমাতুল্লিল আলামিনের এই জবাবে প্রশ্নে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল উত্তর তিনি দিয়ে দিলেন, হে নবী, আপনার জামাতা জিন্নুরাইন যাকে আপনি উপাধি দিয়েছেন তিনি ক্রয় করে আবার আমাকে হাদিয়া দিয়েছেন। হে আমার যুবক ভাইরা, মুরব্বীরা, কানটা খাড়া করে শুনবেন। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন এমন একজন ব্যক্তিকে জামাই রূপে তিনি গ্রহণ করেছেন যার টাকা ছিল না, পয়সাও ছিল না, যার মধ্যে দিন ছিল, এলমে ওহি এলমে লাদুনির জ্ঞান ছিল, যার মধ্যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের মোহাব্বত ছিল। এই মোহাব্বত থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার সাথে জান্নাতি নারীদের সরদারের বিবাহের ব্যবস্থা করে দিয়েছে।
হামদে বেহাদ মর খুদায়ে পাক রা, আকে ইমাম দাদে মুশদে খাক রা, আকে দর্দ আদম দে ও রুহ রা, দর আমিদ ও রুহ রা।